হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিউ একটা ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। গিয়েছিলাম Mile End Studium fruits মেলাতে, তো খুবই ভালো লেগেছিল। আমরা কিছুক্ষণ ঘোরাফেরা করলাম, নাস্তা করলাম, আম কিনলাম, শাড়িও কিনলাম। তো সব মিলিয়েই থাকছে আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। চলুন ফুল ভিডিওটা দেখে আসি। তো এখন হচ্ছে আমরা বের হয়ে গিয়েছি আর বাসের জন্য হচ্ছে ওয়েট করতেছিলাম। আর আমাদের বাসা থেকে কাছেই Mile End Studium. তো ওই যে ওইটা হচ্ছে ইস্ট লন্ডন মসজিদ। এখন হচ্ছে আমরা চলে এসেছি মাইল এন্ড স্টেডিয়ামে। আর এই যে এখানে হচ্ছে গান হইতেছিল। আর এইবার হচ্ছে স্টেজটা নিচে দিছে। বৈশাখী মেলাতে হচ্ছে I one TV করে, ওইটা স্টেজটা হচ্ছে উপরে দেয়। আর হচ্ছে ফ্রুটস মেলা যেটা, সেটা হচ্ছে আরেকজন করে, এই জন্য হচ্ছে স্টেজ নিচে দেয়। তো আমরা হচ্ছে মেলার ভেতরে ঢুকে গিয়েছি। তো এই পাশটা থেকে আসলে খাবারের দোকান ছিল। তারপর এখানে ছিল বাংলাদেশি, মানে দেখতেই পাচ্ছেন রিক্সা, সিএনজি এগুলা। শোপিসগুলা দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল, তবে অনেক দাম। যেহেতু ওরা বাংলাদেশ থেকে এনে তারপর এখানে সেল করতেছে, দাম তো নিবেই। তো আমরা জাস্ট দেখেই চলে গিয়েছি। প্রথমেই হচ্ছে আসলে ঘুরে ঘুরে আমরা দেখব, তারপর হচ্ছে আর কি পরে আমরা নাস্তা করব। তো এখানে হচ্ছে সব বাংলাদেশি খাবার দাবার। তো এইখানে দেখলাম যে আবার মানে অন্য টাইপের খাবার ছিল। এখানে ছিল আবার নাগামরিচ দিয়েও খাবার ছিল, আর অনেক বিরিয়ানি ছিল। বিরিয়ানিগুলো আসলে দেখলাম যে পরে সেলও হয় নাই, অনেক টাইপের বিরিয়ানি ছিল। এখানে আমরা বিক্রি করতেছিল একটা দেড় পাউন্ড করে, মানে বাংলাদেশের টাকায় হচ্ছে দুশো পাউন্ডেরও উপরে মাত্র একটা। যাই হোক, আমরা আর কিনি নাই। এখানে ছিল ভেজিটেবল, কি বলে এটাকে, লাউ ছিল, তারপর পুঁই শাক ছিল, ওইগুলোও বিক্রি করতেছিল। এখানে ডাব বিক্রি করতেছিল, তিনটা ডাব হচ্ছে টেন পাউন্ড। আর ওই যে ওইখানে হচ্ছে ফ্রুটস বিক্রি করে, আর সবাই এই যে লাইনে ধরে দাঁড়িয়ে তারপর যেতে হবে। তো আমরা এখন লাইনে ছিলাম। লাইনে দিয়ে আসলে ভেতরে ঢোকার পরেও কিন্তু আমি এই জায়গাটাতে যাইতে পারি নাই, কারণ এত মানুষের ভিড় ছিল এখানে। তো এখানে হচ্ছে মিনহার বাবা আর মিনহা গিয়েছিল, আমি আমি আর মানহা হচ্ছে বাইরে দাঁড়ানো ছিলাম। তো এখানে এই যে আম নিতেছিল, আর তিন বক্স আম ছিল টোয়েন্টি পাউন্ড করে, মানে দাম কমই ছিল। এমনি নর্মালি বাজারে হচ্ছে আরও বেশি দাম নেয়। তো আমরা প্রথমে এখানে তিনটা বক্স কিনেছিলাম। তো এই যে আমরা বক্স ফেলে দিয়ে তারপর হচ্ছে পলিথিনের মধ্যে নিয়ে নেওয়া হয়েছে। আর একটা বক্সে কয়টা করে ছিল জানি আম। তো যাই হোক, এরপর হচ্ছে এগুলাকে ঢুকিয়ে তারপর আমরা অন্যদিকে চলে গিয়েছি। আর ওই যে কাঁঠালের কেজি ছিল সাড়ে তিন টাকা করে, মানে সাড়ে তিন পাউন্ড করে কেজি ছিল আর কি। তো একটা কাঁঠালের দাম অনেক টাকা করে পড়ে যায় আসলে বাংলাদেশি টাকা হিসাব করতে গেলে। এরপর হচ্ছে আমরা চলে আসলাম জামা কাপড়ের দিকে। এই পাশটার মধ্যে পুরাটা সাইডে হচ্ছে জামা কাপড় ছিল। তো এখানে ছিল প্রথমে ওয়ান পিস, এগুলা ছিল টেন পাউন্ড করে, দাম কমই ছিল। তো আমরা আসলে দেখতেছিলাম, তো এগুলো আসলে সাইজ থাকে না আর কি, যেগুলো টেন পাউন্ড করে। আর অন্যগুলোর হচ্ছে সাইজ থাকে, ওগুলো হচ্ছে আবার দাম বেশি। তো ড্রেস আসলে কেনার ইচ্ছা ছিল না, আমি হচ্ছে শাড়ি দেখতেছিলাম। এখানে অনেক টাইপের শাড়ি ছিল। এই যে এই শাড়িগুলো পনেরো পাউন্ড করে ছিল। তো এখানে আসলে পছন্দ হয়নি একটাও। এবার দেখলাম যে মোটামুটি শাড়ির দাম একটু কম ছিল বৈশাখী মেলা থেকে। তো আমরা এখন নাস্তা করবো, এই জন্য নাস্তা নিতে আসলাম, ফুচকা, তারপর হচ্ছে ঝালমুড়ি, এগুলো আর কি। তো আমি কিন্তু দুইটা শাড়ি কিনে ফেলেছি অলরেডি, আমি পরে ওইগুলা দেখাবো আসলে। তো এখন হচ্ছে আমরা নাস্তা করব। তো এই যে ফুচকা, তারপর ঝালমুড়ি, তারপর হচ্ছে কি বলে সিঙ্গারা, এগুলোই খাবো। নাস্তা করা শেষ করে হচ্ছে আমরা আবারও ওইদিকে যাব যেদিকে শাড়ি, মানে আবার একটু ঘুরবো আর কি। তো আবার ঘুরে হচ্ছে আবারও একটা শাড়ি কেনা হয়েছে। মোট আমি তিনটা শাড়ি কিনেছি এবার মেলাতে গিয়ে। তো আপনাদেরকে ওইগুলো পরে আবার দেখাচ্ছি। তো শাড়ি জিনিসটা আসলে আমার খুবই পছন্দের একটা বলা যায়। শাড়ি আমি খুবই পছন্দ করি, শাড়ি পরতেও আমি খুব পছন্দ করি। আর শাড়ি দেখলে তো কিনতে মন চায় আমার সবসময়। তো এখানে হচ্ছে মিনহা আবার পিকচার তুলতেছিল ওর ক্যামেরা দিয়ে। তো ওই যে আমরা হচ্ছে আবারও যাচ্ছি শাড়ির দিকে। আসলে ড্রেসের প্রতি আমার এত বেশি মানে লোভ নাই, যত বেশি লোভ হয় শাড়ির প্রতি। শাড়ি দেখলেই আসলে মন চায় যে কিনি। তো এখানে এই ড্রেসগুলো টোয়েন্টি ফাইভ পাউন্ড করে ছিল, এগুলোও ছিল থার্টি ফাইভ পাউন্ড করে। তো আমরা হচ্ছে ড্রেসও দেখতে, তো এরপর দেখলাম যে মনির খান আসলো। এখন মনির খান হচ্ছে গান করতেছিল, আর গান তো আসলে দেওয়া যাবে না, কপিরাইট চলে আসবে। তো আমরা হচ্ছে এখন চা নিতেছিলাম, চা নিয়েই আসলে চলে যাব, আর বেশিক্ষণ থাকবো না। তো মনির খানের একটা গান চলতে চলতেই হচ্ছে আমরা আসলে চলে গিয়েছি। ইচ্ছে ছিল আরও কিছুক্ষণ থাকবো, কিন্তু গুঁড়া গুঁড়া বৃষ্টি হইতেছিল। আর তো এই যে এখানে হচ্ছে চা বিক্রি করতেছিল আর কি। চাটা আসলে এর আগে কখনো দেখিনি, মেলাতেই ফার্স্ট টাইম দেখলাম। তবে ভালোই করেছে চা বিক্রি করে, কারণ অনেকেই হচ্ছে চা খেতে পছন্দ করে। তো আমরা হচ্ছে চা নিয়ে নিলাম, তারপর হচ্ছে এখন বের হয়ে যাচ্ছি। আর বাসায় গিয়ে হলে হচ্ছে আপনাদেরকে দেখাবো শাড়িগুলা আর আমগুলা। আমরা হচ্ছে পরে আবার আরও দুইটা কিনেছি আম। তো বাসায় চলে আসলাম। তো এটা হচ্ছে একটা শাড়ি, এটা হচ্ছে তিনটা কালারের মধ্যে, মানে তিনটা শেডের আর কি। এই শাড়িটা খুবই সুন্দর ছিল। তো আমি আসলে পুরোটা খুলবো না এখন। এটার সাথে ব্লাউজ পিসও ছিল আর তিনটা শেডের ছিল। এটা খুবই সুন্দর হয়েছে। আর এখানে কিনেছি এটা জামদানি শাড়ি। জামদানি শাড়ি দেখলে আসলে আমার কিনতে ইচ্ছে করে, জানি না কি জন্য। তো এটা উপরেটা ছিল আঁচল আর ভিতরে ছিল ওই যে ওই রকম। তো এই যে এটা হচ্ছে আরেকটা শাড়ি, যেটা হচ্ছে লাস্টে কিনেছিলাম। এই শাড়িটাও খারাপ না, সুন্দর ছিল, দুইটা কালারের মধ্যে ছিল। তো মোট আমি হচ্ছে তিনটা শাড়ি কিনেছি। আর এগুলো হচ্ছে আম। তবে আমগুলো দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু আসলে এতটা মজা না। আসলে কিনে আসলে ঠকে গিয়েছি মনে হয়েছে। তবে আমগুলো দেখতে খুবই সুন্দর ছিল, বড় বড় ছিল, তবে খেতে মিষ্টি এত বেশি ছিল না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে ভিডিওটা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।